বারোমাসি তরমুজ মার্সেলো ও মধুমালা চাষ করে সফল কুষ্টিয়ার দৌলতপুরের পচা মাদিয়া গ্রামের কৃষক। মালচিং পদ্ধতিতে কীটনাশক ছাড়াই ২ বিঘা জমিতে তরমুজ চাষ করেন আসাদুল ইসলাম ও জিল্লু। চারা রোপণের ৬৫ থেকে ৭০ দিনের মধ্যেই পরিপক্ক হয়ে উঠছে এসব তরমুজ।
বাঁশ ও দড়ির তৈরি মাচায় ঝুলছে ব্ল্যাক বেবি মার্সেলো ও মধুমালা জাতের রসালো তরমুজ। এসব তরমুজের রং হলুদ ও কালো হওয়ায় দেখতে বেশ আকর্ষণীয়, মন কাড়ছে ক্রেতাদের। ২ বিঘা জমিতে মালচিং পদ্ধতিতে কীটনাশক ছাড়াই তরমুজ চাষ করছেন দৌলতপুরের আসাদুল ইসলাম ও জিল্লু। ৬০,০০০ টাকা খরচে ৬৫ থেকে ৭০ দিনের মধ্যেই ক্ষেত থেকে উঠছে তরমুজ। পরে ৩৫ থেকে ৪৫ টাকা কেজিতে পাইকারি বিক্রি করছেন তারা।
দিশা সংস্থা থেকে ট্রেনিং করায়, ট্রেনিং করানোর পরে কয়েকজনকে প্রদর্শনী প্লট দেওয়া হয়েছে। এত সুন্দর তরমুজ হয়েছে যা অনেক টাকা হবে।
পরিবেশ বান্ধব মালচিং ব্যবহার করে তরমুজ চাষ করে অনেক ভালো ফলন হয়েছে।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
খরচ বাদে বিঘা প্রতি অন্তত ১ লাখ টাকার বেশি মুনাফা লাভের আশা।
অন্যান্য ফসল করলে একটু বেশি সময় নেয়, এ মাত্র ৬০-৬৫ দিনে দেখা যাচ্ছে যে আমার লাভটা চলে আসছে।
আশা করা যায় এই জমিতে আমার লাখ দেড় লাখ টাকা হইতে পারে, ১ থেকে ১.৫ লাখ, ৪০ টাকা ৫০ টাকা কেজি বিক্রি হতে পারে।
পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের অর্থায়নে ও দিশা সংস্থার কারিগরি প্রশিক্ষণ নিয়ে ১২ মাসে এসব তরমুজ চাষ করছেন তারা।
কিছু উপকরণ বাবদ যেমন বীজ, সার, তারপর হচ্ছে মালচিং পেপার, এগুলো আমরা সহায়তা প্রদান করি। শুরু থেকে শেষ পর্যন্ত আমরা বিভিন্ন ধরনের কারিগরি সহায়তা প্রদান করা, যেমন কোন প্রকার আক্রমণ হচ্ছে, তা কখন কি পদক্ষেপ নিতে হবে, এগুলো বিষয়ে আমরা পরামর্শ প্রদান করছি।
এ পদ্ধতিতে তরমুজ চাষে আগ্রহী হচ্ছেন অন্য চাষিরাও। এসব জাতের তরমুজের চাষ বাড়ানো গেলে মৌসুমেই মিলবে স্বাদে ও গুণে অনন্য রসালো এই ফল। DBC news desk.